কে কে ওখানে? আমি। আমি কে? আমি আমি। দেখি এদিকে এসো। না, ওদিকে আসা যাবে না। কেন? আমি খুব একটা সামনে আসি না, যা করার আড়ালে থেকেই করি। আরে বাবা, সামনে কেন আসো না? আপনি ভয় পাবেন। পেলে পাবো, এসে বলছি। প্লিজ এইভাবে আমায় বিরক্ত করবেন না, আমার ভেতরে থাকাটাই শ্রেয়। আরে বাহ, বেশ তো, শুদ্ধ বচন। বলছি সামনে এসো, এসো বলছি। আলোতে আমি তোমার মুখটা দেখতে চাই। আর কেনই বা তুমি এভাবে আমায় বিরক্ত করো? আমি কোথায় আপনাকে বিরক্ত করি? আপনি তো আমার প্রভু। প্রভু মানে কি? এই বলো তো তোমার নাম কি? তোমার নাম পরিচয় বলো। আমার নাম পরিচয় আপনার পছন্দ হবে না। পছন্দ হোক না হোক তুমি বলো। আমি রাগ। মানে? হুম, আমি রাগ, হিংসা, ক্ষোভ, ঘৃণা, লোভ, শয়তান, বদমাশ, বদমেজাজ, কুটিল ও ষড়যন্ত্রকারী। আমি উন্মাদ এক হায়না। হায় হায়, কি বলো? না না, আমি তোমাকে দেখতে চাই না। না, তুমি চলে যাও, আর আমার সামনে তোমাকে আসতে হবে না। নিজের জায়গায় চলে যাও, আমার সামনে এসো না। কেন? কারণ আমি এগুলো পছন্দ করি না, একদম পছন্দ করি না। মিথ্যে কথা। না না, মিথ্যে নয়, সত্যি কথা। জানো তুমি সমাজে আমার কত সুনাম, সকলে আমাকে একজন মহান মানুষ বলে জানে, জানে সহজ সরল ভালো মানুষ বলে। তুমি চলে যাও, চলে যাও। কোথায় যাব? আমি তো আপনার মন মগজের ভেতরেই থাকি। আপনি তো আমাকে ধারণ করেন, পালন করেন। যত হিংসামি করেন, কুটিলতার ষড়যন্ত্র বুনেন মনে মনে, নানা রকম বিকৃতি লালন করেন ধ্যানে, ভাবতে থাকেন কাকে কাকে ছোট করবেন। কি আপনার চাইতে সুনাম করে ফেলল, আপনাকে সম্মান করা মানুষটা কেন আরো কাউকে সম্মান দেবে? এবার আমি পুরোপুরি আপনার সামনে চলে আসব। দেখুন আমাকে, আপনার আসল পরিচয় আমি, আমি আসছি, আপনি তৈরি হন। আমি আপনার মুখোশ পরিচয় খুলে দেব। নিন, আপনি সর্বসম্মুখে আপনার আসল প্রকাশ করুন। মনে মনে যেসব কুটিলতার জাল বোনেন, এখন থেকে সম্মুখে করবেন। না না না, তুমি এসো না, এসো না, তুমি তুমি আড়ালেই থাকো। আমি তোমার পরিচয় প্রকাশ করতে পারবো না। না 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 না। মেকি মানুষ। আমি আবৃত্তি করছিলাম কাব্যগ্রন্থ কবিতার কৈশোর থেকে মেকি মানুষ কবিতা। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। কবিতাটি আমার ভীষণ পছন্দের। এর আগেও আবৃত্তি করেছিলাম দু বছর আগে মনে হয়। আবারও কেন জানি ইচ্ছে হলো আবৃত্তি করি কবিতাটি। কবি নাজনীন নাহার আপুর লেখা কাব্যগ্রন্থ কবিতার কৈশোর। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।